আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন যে ৭১-এর মুক্তিযুদ্ধে গণহত্যায় সহযোগীদের রাজনৈতিক অবস্থান জাতির সামনে তুলে ধরতে হবে। প্রিয় দর্শক, এনসিপির এই নাহিদ ইসলাম সে কি মাহফুজ আলমের ভাষায় কথা বলতেছে কিনা এ বিষয়ে কিন্তু সবাই সন্দেহ পোষণ করতেছে। অনেকেই বলতেছেন যে জামাত শিবিরকে ব্যবহার করা শেষ, আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে হাসানাত আবদুল্লাহর ডাকে সাড়া দিয়ে জামাত শিবির যেভাবে যমুনার সামনে শাহবাগে অবস্থান করে হাসানাত আবদুল্লাহকে সাপোর্ট করেছে, জামাত শিবির এবং ইসলামপন্থীদের এই সহযোগিতায় কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের কার্যক্রম এটা কিন্তু বাস্তবায়ন হয়েছে। তো এখন বাস্তবায়ন হয়ে গেছে, এখন জামাত শিবিরকে বিতর্কিত করতেছে এবং তাদেরকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, এ ধরনের মন্তব্য অনেকেই করতেছেন। প্রিয় দর্শক, নাহিদ ইসলামকে আজকে কঠিন জবাব দেওয়া হবে। তো নাহিদ ইসলামের এই ধরনের মন্তব্যের পরে বাংলাদেশে online social media activist doctor Faizul Haque কঠিন জবাব দিয়েছেন। আমি আপনাদেরকে তার পোস্ট একটু পড়ে শোনাচ্ছি, তিনি কি কথা বলেছেন। আশা করি আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ডক্টর ফয়জুল হক বলেছেন যে এনসিপির পকেট কাটা রাজনীতি আমার পছন্দ হয় নাই। রাইট, গত ৩ দিনের আন্দোলনে এনসিপির আহ্বানে জনতা যায়নি, বরং মানদণ্ডে কিছুটা এগিয়ে থাকা হাসানাত আবদুল্লাহর আহ্বানে সাড়া দিয়েছে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো। হ্যাঁ, এটা কিন্তু এনসিপির কোনো ছিল না। এনসিপির কোনো রাজনৈতিক যদি কোনো কর্মকাণ্ড থাকতো, তাদের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশে কেউই অংশগ্রহণ করতো না। ঠিক আছে, এখানে জাস্ট হাসানাত আবদুল্লাহ যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন মেন সমন্বয়ক ছিল এবং তিনি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে যে ভূমিকা রেখেছেন, সেই জায়গা থেকে হাসানাত আবদুল্লাহ ডাকে সাড়া দিয়ে কিন্তু সবাই সেখানে হাসানাতকে সমর্থন করতে গিয়েছে। সেখানে এনসিপির কোনো রকমের কোনো চুল পরিমাণ কোনো ই নাই। আমরা দেখেছি পরবর্তীকালে এনসিপির লোকজন নেতারা রাস্তায় এসেছে, কিন্তু এনসিপির কিন্তু কোনো কৃতিত্ব নাই। কিন্তু এনসিপি এখন এই ধরনের বড় বড় কথা বলতেছে, জামাত শিবির নিয়ে বিতর্ক সৃষ্টি করতেছে, আওয়ামী লীগের পথ অনুসরণ করতেছে, মাহফুজ আলমের পথ অনুসরণ করতেছে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। দর্শক, ডক্টর ফয়জুল হক বলেছেন, একটি বিজয় তখনই সম্ভব হয় যখন সেই আন্দোলনে আবেগ, ভালোবাসা ও আন্তরিকতা থাকে। আওয়ামী লীগ কোনো দিন নিষিদ্ধ হতো না যদি জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, শিবির, হেফাজত, কওমি, আলিয়া আরও কয়েকটি ইসলামিক দলের সমর্থন না থাকতো। এনসিপির হাতে গোনা কয়েকজন বোন ও ভাই এসেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা। কিন্তু যখন বিজয় শুরু হলো তখন পকেট কাটা রাজনীতি শুরু করলেন এনসিপি। প্রথমে দেখলাম উপদেষ্টা মাহফুজ আলমকে পোস্ট করতে, তারপরে একে একে তাদের অফিসিয়াল প্যাডেও প্রকাশ পেল কিছু অসঙ্গতি। একটি আন্দোলনে সফল করতে বৃহত্তর মন মানসিকতা দরকার, তা এখনও তৈরি হয়নি এনসিপির। হয়তো বয়সে তরুণ, নতুন দল, তাই এগুলো অর্জনে সময় লাগবে। তাই বলে সবসময় তরুণ বলে পার পাওয়ার সুযোগ নাই। এনসিপি দাবি করেছে কেউ কেউ দলীয় মিছিল দিয়েছে, নিজস্ব স্টাইলে বক্তব্য দিয়েছে। এখানে নিজ দলের স্লোগানে বিচলিত হওয়ার কি আছে? যার যার দলকে ও তাদের নেতাকর্মীকে উজ্জীবিত রাখতে এতটুকু স্বাধীনতা কি অন্যায়? এদেশে যারা রাজনীতি করবে তারা সবাই তাদের স্লোগান দেবে, এটাই স্বাভাবিক। তাই চরমোনাই দল, জামাত শিবির, হেফাজত যারাই ছিল হয়তো কিছু কিছু কর্মী স্লোগান দিয়েছে। এতটুকু স্লোগান সহ্য করতে পারলেন না, তাহলে কিভাবে জাতীয় ঐক্য কিংবা দেশ পরিচালনা করবেন? স্লোগান আসলে সেই ৫ তারিখে না দিয়ে যে ভুল করেছে জামাত শিবির, আজ তার এসব কথা শুনতে হচ্ছে। সেদিন শহীদ মিনারে, উত্তরাতে, ঢাকার বিভিন্ন জায়গায় যদি মিছিল করত দল নিয়ে, তাহলে দেখতেন ডানে বায়ে সবাই জামাত শিবির। দলটি অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে। দলটি হাসিনা কর্তৃক নিষিদ্ধকরণের পরেও তারা একটি ব্যানার নিয়েও মিছিল করেনি। আর স্বাধীন দেশ মিছিল করবে, ব্যানার নিয়ে আন্দোলন করবে, তাতে সমস্যা কোথায়? মূলত সমস্যা হচ্ছে তাদের, যাদের আন্দোলনের সময় ৫-১০ জন লোক মাঠে থাকে না, তারা যদি অন্য দলের ভিড়ে হারিয়ে যায়। তাই আসলে আমাদের দেশের সংকীর্ণতা বাসা বেঁধেছে সব জায়গায়। আন্দোলনের সময় হাত পাখার ঠান্ডা বাতাস, মাইক, ট্রাক ব্যবহারে বাধা নেই, বাধা হচ্ছে দলীয় স্লোগানে। বাহ, কি সুন্দর রাজনীতি! আমি আরও এই আন্দোলনে নিজে উপস্থিত থেকে দেখে এসেছি, একদল আরেক দলের কাছে গিয়ে পানি পৌঁছে দিচ্ছে। এর চাইতে আনন্দের আর কি আছে? আমি তো মেন স্টেজে বক্তব্য দিয়েছি, শিবির জামাতের লোকদের বিজয় মিছিলে শাহবাগে থেকেছি ও বক্তব্য দিয়েছি, ইসলামী আন্দোলন বাংলাদেশের ট্রাকে বসে জনগণের ভালোবাসা নিয়েছি এবং তাদের সমাবেশে বক্তব্য দিয়েছি। এই আমার তো মান ইজ্জত চলে গেল না? আমি তো দেশের মানুষদের ঐক্যবদ্ধ আন্দোলনে উপস্থিত থাকতে পেরে আনন্দিত। কিছু ভাই নাকি জাতীয় সঙ্গীতে বাধা দিয়েছে। আমি জানতে চাই, এটা কি কোনো জামাত শিবির বা ইসলামী আন্দোলন দিয়েছে, নাকি বিচ্ছিন্ন কেউ দিয়েছে? হতে পারে এই আন্দোলনে হাসিনার কোনো মুরিদ বিতর্ক তৈরি করতেই এই ধরনের কাজ করে থাকতে পারে। তা কি করে আপনাদের অফিসিয়াল পেজে উল্লেখ করে একটি দলের দিকে তাক করালেন? আর এই বিজয়ের পরে যেখানে ইসলামপন্থী দলগুলো দেবেন সম্মাননা, সেখানে দিচ্ছেন অবহেলা। আহ, শেম শেম। ইসলামপন্থীরা কিছু পেতে যায় না, দিতে যায়, তাই তাদেরকে অবহেলা করছেন। আমি মনে করি রাজনীতিতে দিতে যাওয়ার দিন ভুলে এখন থেকে গিভ অ্যান্ড টেক পজিশনে যেতে হবে ইসলামিক দলগুলোকে। আমি তোমাকে দিব, তুমিও আমাকে দিবা। ফাউ খাওয়ার দিন শেষ করে দিতে হবে সব সময়ের জন্য, না হয় মুনাফিকির এই বাংলাদেশে আখেরে শূন্য থাকতেই হবে। আরেকটি কথা বলে যাই, হাসিনা একটি ন্যারেটিভ তৈরি করছে জামাত শিবির নিয়ে, আর তা হলো যুদ্ধ অপরাধী। এদেশে যুদ্ধকালীন অপরাধ জামাত শিবির বা কোনো আলেমুলামা করেনি, যা করেছে তা একমাত্র আওয়ামী লীগ অনুসারীরা করেছে। আর যে কারণেই হাসিনা ১৬ বছর ক্ষমতায় একটি রাজাকারের তালিকা প্রকাশ করতে পারেনি, বরং মুক্তিযোদ্ধা মন্ত্রী বলেছেন তালিকা করলেই নিজেদের নাম চলে আসে। এখন বুঝতে পারলেন? এখন কি বুঝতে পারেননি কারা যুদ্ধাপরাধী? আমাদের ২৪-এর আন্দোলনকারী ভাইদের বরং এই চরিত্র হওয়া উচিত যে যাদেরকে অন্যায়ভাবে শাহবাগ তৈরি করে ফাঁসি দিল তাদের পক্ষে দাঁড়ানো, তা না করে হাসিনার পথেই পথ চলেছেন। এই দেশে যারাই হাসিনার পথে পথ চলবে তাদের হাসিনার পথেই বিদায় নিতে হবে, এটা একদম ক্লিয়ার। সময় থাকতে সাবধান হও, ন্যায়কে ন্যায় ও অন্যায়কে অন্যায় বলুন। ধন্যবাদ, ডক্টর ফয়জুল হক। প্রিয় দর্শক, ডক্টর ফয়জুল হকের এই মন্তব্য, এই বক্তব্য কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।